সাতক্ষীরায় ভেজাল দুধ তৈরির কারখানা থেকে ২৬০ লিটার দুধ সহ দুজনকে গ্রেফতার ও বিপুল পরিমাণ উপকরণ জব্দের ঘটনায় ৬ এপ্রিল সকালে প্রেস ব্রিফিং করেন সাতক্ষীরা জেলা police super Mohammad Monirul Islam. Press ব্রিফিংয়ে তিনি বলেন, জেলা পুলিশ ভেজাল খাদ্যপণ্য উৎপাদন ও বাজারজাতকারীদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। তিনি জানান, গোপন তথ্যের ভিত্তিতে পরিচালিত সফল অভিযানে একটি সংঘবদ্ধ চক্রের অন্যতম দুই সদস্য গ্রেফতার করা সম্ভব হয়েছে। পুলিশ সুপার আরও বলেন, গ্রেফতারকৃতদের দেওয়া তথ্যে জানা গেছে, জেলার বিভিন্ন এলাকায় আরও ৩০ থেকে ৩৫ জন ব্যক্তি ভেজাল দুধ ও ঘি তৈরির সঙ্গে জড়িত রয়েছে। তাদের শনাক্তে ডিবি পুলিশের গোয়েন্দা নজরদারি অব্যাহত রয়েছে। তিনি বলেন, এই চক্র দীর্ঘদিন ধরে মিল্ক ভিটা ও ব্র্যাকের দুগ্ধজাত পণ্যের বাজারে ভেজাল দুধ সরবরাহ করে আসছিল, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক হুমকি। এ ধরনের অপরাধ দমন ও জনসচেতনতা বৃদ্ধিতে পুলিশ নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছে বলেও তিনি জানান। পুলিশ সুপার সাধারণ মানুষকে এ বিষয়ে সতর্ক থাকার এবং কোনো তথ্য থাকলে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানান। উল্লেখ্য, ৫ এপ্রিল রাতে সাতক্ষীরা সদর উপজেলার হাবাসপুর গ্রামে ডিবি পুলিশের অভিযানে ২৬০ লিটার ভেজাল দুধ, ক্রিম, সোডা, কাস্টিক ও দুধ তৈরির মেশিন সহ দুজনকে গ্রেফতার করা হয়।
পিছনে ভাই।